জয় গুরু বন্ধুরা, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আজকে আমরা একজন সাধকের কাছে এসেছি, তার কাছ থেকে শুনবো। আজকে আমরা শুনবো যে গুরু ধরতে হয় কেন, আর গুরু ধরলে লাভই কি আমাদের, বা গুরু না ধরলে আমাদের ক্ষতি কী। এ সম্পর্কে অনেক আলোচনা শুনেছেন, কিন্তু আজকে একটু নতুন আলোচনা শুনবেন, তাই সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন, টেনে টেনে দেখলে কিছুই বুঝতে পারবেন না। ধন্যবাদ সবাইকে, ভিডিওটি দেখতে থাকুন।
আলাপ আলোচনা যে একজন মানুষ কেন গুরু ধরব, কিসের প্রয়োজনে? সেও মানুষ, সেও মানুষ নাকি? এই বিষয় বৃত্তান্তটা হলো কেন গুরু ধরা লাগবে, সে বিষয়টা হলো কি বাবা, যে পৃথিবী আমরা যখন বিন্দু আকারে ছিলাম তখন বিন্দু আকারে থাকে আল্লাহ তাআলা রব্বুল আলামিনের হইতে নবী রাসূলের মাধ্যম দিয়ে পিতামাতা। যেমন আমি জড়জগতে আছি, আমি আমার পিতা হইতে কোনো বস্তু দ্বারাই আমি মার গর্ভপুরে গেছি, গর্ভপুরে থেকে 10 5 10 দিন পরে তারপরে একটা মানুষের আকার হয়ে এই জড়জগতে আসছি। এই জড়জগতে আসে এই বিধান, আল্লাহ তাআলার বিধান, নামাজ, রোজা, হজ, যাকাত বা সৎ পথে চলা, সৎ উদ্দেশ্যে চলাফেরা বা ভালো চলাফেরা করার জন্য দিক নির্দিক আমার হয়তো পিতামাতা বলছে। যখন আমার জ্ঞান প্রাপ্ত হয়েছে তখন আমি সেই জ্ঞান ব্যবহার সঠিকও করছি, অসঠিকও করছি। তারপরে আমার যখন সঠিক অসঠিকের মাধ্যম দিয়া যখন আমার সেই পূর্ণতা 16 আনা 1 টাকা ছিল, সেই 16 আনার থেকে হয়তো সেখান থেকে 5 আনা কমে গেছে, তাহলে 11 আনা আমার তফিল বাঁচে। তাহলে আমি 11 আনা তফিল নিয়ে মালিক রব্বুল আলামিন বলছে আমি 16 আনা দিলাম, 16 আনা তুমি নিয়ে আসো। তাহলে সেই একজন মহান মানুষ, একজন পীর মুশাহিদ, একজন গুরু, যিনি জাননেওয়ালা, যিনি সেই পরমবন্ধু হবে, তার কাছে যায়, তার কাছে সেই জিনিসগুলি ধীরে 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 ভজন সাধন করতে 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 যখন তার মনের মতন একটা মানুষ হয়ে যায়, তখন সেই জিনিসগুলি সেখান থেকে জানতে পায় যে বাবা আমি তো এখন 16 আনা তো ফিরলে আমি হয়তো 10 আনা খরচ করে ফেলেছি, আমার হাতে 6 আনা বাঁচে, তাহলে আমি আর 10 আনা কোথায় পাবো? 10 6 16। তাহলে সেই রাস্তাগুলো সঠিক যদি কালে জাননেওয়ালা যদি কালে পীর মুশাহেদ গুরু হয়, তাহলে তোমাকে সঠিক রাস্তা দেখা দিবে। সেই সঠিক রাস্তা অবলম্বন করলে ধীরে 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 তোমার সেই 16 আনা সম্পদ তুমি 6 আনা ঘাটতি ফেলেছ, তার জন্য সেই পূর্ণতা আসতে পারে বা আসবে। এর জন্যই আমরা একজন জাননেওয়ালা গুরুর কাছে যাওয়া প্রয়োজন বা গুরু ধরার প্রয়োজন। পিতামাতা গুরুজন আছে, কিন্তু ওনারা জন্মদাতা কর্মদাতা বিধি। পিতামাতা এই জগতে আনছে আমাদের যা দিয়ে, তার থেকে আমার সেই সম্পদ কিছু ঘাটতি হওয়ার কারণেই একজন গুরু মসজিদের কাছে গেলে, একজন জ্ঞান গুরুর কাছে গেলে, একজন ভালো মানুষের কাছে গেলে সেই আমার সেই 6 আনা বা হারা যাওয়া সম্পদ তার ফিরে দেওয়ার রাস্তা দেখা দেয় যে বাবা তুমি এই পথে গেলে তোমার সেই ঘাটতি পূরণ হবে, এই মোকামে ছাড়া আর এক মোকামে যাও। এখন আমি এক মোকামে থেকে কাঁচামাল কিনে আর এক মোকামে যায় দেখলাম যে আমার লস হইতেছে, তাহলে উনি দেখা দিবে যে বাবা ওই জায়গা গেলে পরে, ওই মোকামে গেলে তোমার সেই বৃদ্ধিটা পূরণ হবে, সেই ব্যাপার আসবে, লাভবান হতে পারবা। এই কারণের জন্যই আমার ঘরে পীর বা গুরু একজন ভালো মনের মানুষের কাছে যাওয়া, যে আমি তো এই চিরকাল এই জড়জগতে থাকতে পারবো না, আমি তো আমার একদিন যেতেই হবে। তাহলে আমার নিজের বিচার বিশ্লেষণে আমি এই জড়জগতে এসে এই বিচার বিশ্লেষণ করে দেখলাম যে আমার যে পুঁজিতে আসিলাম 16 আনালে আবার 16 আনার নাই, তাহলে আমি ঘাটতি, এই ঘাটতি পূরণ করার জন্য একটা মহামানব এর কাছে যায়া আমাদের ভজন সাধন বা খেদমত করতে হবে। সেই মহামানব আমার এই দেহের ঘাটতিটা সে নিজেও পারে না, সে রাস্তা দেখা দেয় যে বাবা তুমি এই রাস্তা দিয়ে গেলে তোমার 16 আনা তুমি সই হতে পারবা।
তো বন্ধুরা, হয়তো আমি মূর্খ মানুষ, আমি কোনো শিক্ষিত না, আমি কোনো কোরআনও পড়া জানি না। তবে কোরআনটা দুই প্রকার বাবা, একটা কাগজের কোরআন, একটা আধ্যাত্মিক কোরআন। এই আধ্যাত্মিক কোরআনটা শিখতে হলে পরে এই একজন জাননেওয়ালা পীর বা একজন গুরুর কাছে যায় শেখা লাগে বাবা। তো সবাই একদিন এই ধরাধামে আসছি, এই পৃথিবী থেকে চলে যাব। তবে যতক্ষণ পর্যন্ত আমার এই পূর্ণতা, আমি যে 16 আনা নিয়ে আসছি, সেই 16 আনা যতক্ষণ পর্যন্ত আমি নিয়ে না যেতে পারবো তখন কিন্তু আবারও হ্যাঁ এই 16 আনা পূরণের জন্যই বারে বারে সাধকরা, নবী রাসূল বা জ্ঞানীরা বলছে যে যতক্ষণ পর্যন্ত এই আল্লাহ তাআলা যে 16 আনা দিয়ে তোমাকে পাঠাইছে, যতক্ষণ তোমার এই 16 আনা সই না হবে ততক্ষণ কিন্তু বারবার তোমার ঘুরতেই হবে। আমি যাব, আমার বিচার, আমার ধর্ম, আমার কর্ম, আমার উদ্দেশ্য, আমার আখলাক চরিত্র কীভাবে ঠিক রাখা যায়, কিভাবে ঠিক রাখা যায়, এই কারণের জন্য একটা মহামানব বা একজন মহাগুরুর কাছে বা একজন জানওয়ালা পীরের কাছে যায় সেগুলো জানা লাগে বা শেখা লাগে বা বোঝা লাগে। হ্যাঁ, তো এই রাস্তা সঠিক হয়তো হাদিস কিতাবেও আসছে, বারে বারে যুগে যুগে নবী রাসূল বারে বারে আসছে, তার বিরোধিতা আছে। আবার এই তোমার ভিতরেও দুটি পথ আছে, সেই পথ দুটি, একটি ভালো একটি মন্দ। হ্যাঁ, তুমি বিশ্লেষণ করে দেখো যে বাবা ভালো কাজটি কোনটা, সেইটা করো, যেটা মন্দ সেটা করো না বাবা। কারণ এই পৃথিবী কয়েকদিন করলে লেগে আসছি, আবার আমাদের যেতে হবে। তো ভালো কর্মের ফল ভালো আর খারাপ কর্মের ফল খারাপ। তো বাবা, একজন গুরু সবসময় তার বাচ্চাকে সঠিক সুপথ দেখার জন্য সবসময় সে রাস্তা দেখায়। হয়তো আমরা পথ ভ্রষ্ট হয়ে যাই কোনো কোনো সময় দুনিয়ার লোভ লালসে মায়া মমতায় পড়ে, কিন্তু আমাদের উদ্দেশ্যটা বা হাদিস কিতাব বা গ্রন্থের ভিতরে উদ্দেশ্যটা যে লক্ষ্যটাই বড় জিনিস, ওই লক্ষ্যে আমার পৌঁছিতে হবে। কারণ আমি যে এই মানবকুলে আসছি, এই মানবকুলটা আমার ঠিক রেখে এই ধরাধামে থেকে যেতে হবে। নামাজ, রোজা, হজ, যাকাত এগুলো ভালো কর্ম, ভালো নাম, ভালো ফল আসবে, কিন্তু আমি যে একজন মানুষ, এই মানুষ ঠিক রাখার জন্য, মানুষ হওয়ার জন্যই এই মানুষ না আর একটা মানুষের কাছে কেন যাওয়া হয় বাবা? এই কেনের ভিতরে কিছু কিন্তু রয়ে গেছে বাবা। হয়তো মনের মতন আসতে পারে যে আমিও মানুষ, উনিও মানুষ, আমি ওনার কাছে যাব কেন? হ্যাঁ ঠিক আছে বাবা, এই কেনর মতন একটা কথা আছে যে ওনার কাছে কেন যাই আমরা বায়াত গ্রহণ করব, উনি কি ওনার আমার মতনই তো একজন মানুষ না? হ্যাঁ, উনি আমার মতন মানুষ হলে আর ওনার কাছে যাওয়া লাগতো না। অবশ্যই নবী রাসূল বা পীর মোশাহেদের খেদমত করতে করতে উনি এই মানুষের থেকে আর একটা মানুষের কাতারে যায় পৌঁছে গেছে। তার কারণেই তার কাছে যায় আমাদের জ্ঞান বা এই পৃথিবী কিছু ভালো মন্দ জানার জন্য তার কাছে যাওয়া লাগে। যায়া সেগুলা ধীরে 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 যেমন 1 2 3 4 5 6 7 9 10 এইভাবে আস্তে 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 পরীক্ষা দেওয়া লাগে বা সেগুলো জানা লাগে, শেখা লাগে, বোঝা লাগে। এর জন্যই একজন গুরুর কাছে যাওয়ার প্রয়োজন। ব্যক্তিগত টাকা পয়সা, অর্থ, ধন সম্পত্তি, সোনা দানার জন্য একজন গুরুর কাছে গেলে তা পাওয়া যাবে না। তোমার দেহ সম্পদকে রক্ষা বা দেহ সম্পদ বাঁচানোর লাইন বা সেই জাননেওয়ালা পীর মোশাহেদ গুরুর কাছে যাওয়া লাগে। এর মধ্যে এই পৃথিবী নবী রাসূলের কিছু নিয়ম কানুন আছে, পাঁচ ওয়াক্ত নামাজ, রোজা, হজ, যাকাত, এগুলো করা লাগবে। হ্যাঁ, এগুলোর ভিতরে থাকতে হবে, করা লাগবে। তারপরে তুমি মানুষ হওয়ার কর্ম, মানুষ হওয়ার কর্ম, নামাজ পড়া লাগবে ঠিক আছে, রোজা রাখা লাগবে ঠিক আছে, হ্যাঁ, যাকাত দেওয়া লাগবে ঠিক আছে, কিন্তু তুমি যে মানুষ হয়ে সৃষ্টি হয়েছ, এই মানুষ হওয়ার কর্মটা কি? এই মানুষ হওয়ার কর্মটা জানা বা দেখা বা বোঝার জন্যই একজন ভালো পীর বা মোশাহেদ বা গুরু কর যাই বলেন, তার কাছে যায়া বায়াত গ্রহণ করতে হবে যে বাবা আমি এই মানুষ হওয়ার কর্ম কি? নামাজ, রোজা, হজ, যাকাত তো আছেই বাবা, নবী রাসূলের বাণী। হ্যাঁ, কিন্তু সাধক সাধিকের কাছে যেতে হবে, হ্যাঁ হ্যাঁ, তার হাতে ঘোরা লাগবে। হ্যাঁ, এইভাবেই মানুষ হওয়ার কর্মগুলি বাবা। আসসালামু আলাইকুম। আজকের বক্তব্য এই পর্যন্তই। সবাই ভালো থাকেন।